ও কি মজা, মামার বাড়ি যাব, মামার বাড়ি যাব, খুলনা যাব।
এই বেশি লাফাস নে। ও ভালো কথা মনি, শোন, ব্যাগে খাওয়ার পানি, জামা কাপড় সবকিছু ভালো মতো নিছিস তো?
আব্বু তুমি কোনো টেনশনই করে না, আমি আমার জামা কাপড়, তোমার লুঙ্গি আর প্রেশারের ওষুধ সব নিছি। তুমি শুধু রিল্যাক্সে আমার নিয়ে চলো।
রিল্যাক্সে আর যাবো কেমনে? তোর সেই বন্ধু কি জানো নাম, ওই যে রকিব, তা সেই রকিব কনে? ওর না আমাদের সাথে তোর মামার বাড়ি যাওয়ার কথা।
ও হ্যাঁ, ও তো আমাদের সাথে যাবে। আমি কালকে ওর ফোন দিয়ে কইছি যে তুই সকাল সকাল জামা কাপড় গুছাই নিয়ে আমাদের বাড়ি চলে আসবি। তাও বললো আমি এত কষ্ট করতে যাবো কে, তুই তোর আব্বু নিয়ে আমাদের বাড়ির সামনে চলে আসবি। আমিও বললাম ঠিক আছে আসবা না।
তা এটা তুই আগে বলবি নে, আমি আরো ভাবলাম ও আমাদের বাড়ির সামনে চলে আসবে। এখন আবার ওর বাড়ির পর যেতে হবে, জমিদারের বাচ্চা কনকার। এই ওঠ, গাড়িতে ব্যাগগুলো সব বেঁধে ফেল।
আব্বু তুমি এটা কোনো কথা বললে? তুমি তোমার এই 100 বছরের পুরনো মোটর সাইকেল নিয়ে খুলনা যাবা, তাও আবার এক বাইকে তিনজন বসতে হবে।
ও মা, এই পোলাই কয় কি, 100 বছর পুরাতন হলেও ইঞ্জিনটা দেখছোস এখনো একেবারে বাঘের বাচ্চা। একবার খালি স্টার্টটা নিলে বাঘের মতো ছুটবো।
ওরে আমার বাঘের বাচ্চার বাপ রে, তোমার এই বাঘের বাচ্চার উপরে আমি চড়তে পারুম না।
এই একদম ভাঙড়ি বাইক কইবি না। মামার বাড়ি যাইব, আবার আবার বাঘের উপর উঠবো না। তা জমিদারের বেটা কিসে যাবি হুনি?
কেমনে আবার বাসে যামু?
হ্যাঁ, বাসে যাইবি। বাসে কত টাকা ভাড়া লাগে জানোস?
হ জানি তো, ঝিনেদার তো এক একজনের ভাড়া 300 টাকা, তিনজন যাব 900 টাকা।
900 টাকা মানে বুঝিস? ওই টাকায় তোর মামা বাড়ি 3 বার আসা যাওয়া করা যায়।
ওরে আমার হার কিপটে বাপরে, টাকা পয়সা কবরে নিয়ে যে নিজে শালার বাড়ি যাবে তাও 2 টাকা খরচ করবে না।
একদম কিপটা বলবি না। এই গাড়ি 1 লিটারে কত কিলো যায় তুই জানিস? 80 কিলো যায়। খুলনা মাত্র 100 কিলো পথ। তাহলে খামাখা আমি 600 টাকা বাড়তি খরচ করবো কি জন্যে?
আচ্ছা হয়েছে, থামো। তোমার এই বাঘের বাচ্চার উপরে আমি উঠবানে। মাঝ পথে যদি তোমার বাঘের বাচ্চা স্টার্ট বন্ধ হয়ে যায় তাহলে তোমার চাপা আমি ভাঙবানে।
স্টার্ট নিল। আজকে 10 বারের মাথায় স্টার্ট হচ্ছে না, মনে হয় গাড়ির ইঞ্জিনটা ঠান্ডা হয়ে গেছে।
তোমার ইঞ্জিন তো সবসময় ঠান্ডায় থাকে। একটা কাজ করো, রান্নাঘরেতে দুই ঝুড়ি গরম কয়লা নিয়ে এসে তোমার ইঞ্জিনে ঢুকাও, তাহলে দেখবা তোমার ইঞ্জিন গরম হয়ে গেছে।
দেখলি তো, ঠিকই স্টার্ট হয়ে গেল। এই এখন ওঠ, আমার বাঘের বাসের পিছনে ওঠ। শোন, এই ঠান্ডা ইঞ্জিন নিয়ে তোর মা নিয়ে কত লং ড্রাইভে গিয়েছি।
রকিব, রকিব, তুই কি রেডি হয়েছিস? তাড়াতাড়ি বের হ বাড়িতে, নাকি এখনো তুই গুছাসনি? ওরে তাড়াতাড়ি বের হ, দেখা যাচ্ছে মামার বাড়ি যাতে যাতে মামা বুড়ো হয়ে যাচ্ছে।
আরে তোর বন্ধুর কি কোনো আক্কেল জ্ঞান নেই নাকি? 100 কিলো পথ যাবো আর সে এখনো বাসা থেকে বের হয়নি, একদম তোর মতো লাগাম ছাড়া হয়েছে।
আহা আব্বু, আরেকটু দাঁড়াও, ও মনে হয় কোনো কাজে ব্যস্ত আছে, আর একবার ডাকি। রকিব, এই রকিব, রকিব, এই রকিব, কোনে গেলি রে?
আরে কুদ্দুস ভাই যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আজকে সূর্য কোন দিক থেকে উঠলো, তুমি আমার বাড়ির সামনে?
হ আসলাম। তা তোমার ওই ছেলে গনে গেল? আমার মনির সাথে তো ওর আজকে মামা বাড়ি যাওয়ার কথা।
আর ভাই সে কথা আর বললেন না, কালকে রাত থেকে মনির গায়ে 105 ডিগ্রি জ্বর, বিছনা থেকে উঠতেই পারছে না।
মানে তাহলে কি রকিব আমাদের সাথে যাবে না?
এই স্যামরার কি মাথায় নাট বল্টু লুজ নাকি? রকিবের গায়ে 105 ডিগ্রি জ্বর, বিছনা থেকে উঠতেই পারছে না, সে আবার খুলনা যাবে? তোমার মাথা ঠিক আছে?
আব্বু, তুমি সব জায়গায় শুধু আমার অপমান করো কে? বন্ধুর বাড়ির সামনে এসেও তুমি আমার অপমান করবা? দূর, আমি আর মামা বাড়ি যাব না।
মনি রাগ কইরে না, বাপ মা একটু এরম করে কয়, যাও মামা বাড়িতে ঘুরে আসো।
না আঙ্কেল, আমার আব্বু সুযোগ পাইলে আমার অপমান করে, মানুষের সামনেও অপমান করে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সবসময় তোমার অপমান করি, আর তুমি যে সবসময় উল্টো পাল্টা কাজ করো তার বেলায়। এখন বেশি ন্যাকামি না করে গাড়িতে ওঠ।
মনি যাও মামা বাড়িতে ঘুরে আসো, রকিব ঘুমতে উঠলি তোমার কথা বলবানে।
নবাব সাহেব ওঠেন, গাড়িতে ওঠেন, যাওয়ার পথে আইসক্রিম কিনে দিবানে।
ধুর, আমার কপালটাই খারাপ। এতদিন ধরে ভাবছি দুই বন্ধু একসাথে যাব, তার হইল না।
তুই কি উঠবি নাকি আমি একাই চলে যাব? তা ডালিম ভাই থাকেন, গেলাম। আপনার ছেলের দিকে কিন্তু খেয়াল রেখেন, 105 কিন্তু মেলা জ্বর, দরকার পড়লে ফোন দিয়েন। তাহলে আমি এখন আসি। হ্যাঁ
ঠিক আছে ভাই, সাবধানে যাও। আর মনি, আকিব, আব্বুর সাথে বেশি রাগারাগি করিস না জানো।
মনি, একটা কথা শোন, নিজের গাড়ি আর পরের গাড়ি কখনো এক হয় না। তুই বাসে গেলে এরকম মজা কি পাতি? নিরিবিলি ফুরফুরে হাওয়ায় সারা পথ দেখতে দেখতে যাতে পারছিস।
আব্বু তুমি থামো দিনি, তোমার এই ভাঙড়ি মোটর সাইকেলের প্রশংসা শুনতে আমার আর ভালো লাগে না।
প্রশংসা শুনতে পারিস না তাহলে কি শুনবি? হ্যাঁ, তোর মামার 1980 সালের ভুতুরে সাইকেলের গল্প শুনবি?
ভুতুরে সাইকেল?
হ্যাঁ, তোর মামার অদ্ভুত একটা সাইকেল আছে, যা আজ থেকে প্রায় 45 বছর আগে কেনা। আর গ্রামের লোকেরা তো তোর মামার ওই সাইকেলের জীন সাইকেল বলেও ডাকে।
আব্বু তুমি কি সব অদ্ভুত কথা বলছো? আর জীন সাইকেল মানে কি? যে সাইকেলে ভূত পেত থাকে?
ভূত পেতনির চেয়েও খারাপ। সাইকেলটা যেরকম সামনের দিকে চলে, ঠিক একই গতিতে আবার পিছনের দিকেও চলে। মাঝে নিশিরাতে সাইকেল ঘর থেকে একা একাই বেরিয়ে আসে, আবার নাকি মানুষের সাথে কথাও বলে।
আব্বু তুমি সব কি করছো? তারপরে তারপরে কি হয়?
শুধু তাই না, তোর মামার সাইকেলের সাথে কেউ প্রতিযোগিতা করে পারে না। এমনকি আমার এই মোটরসাইকেল দিয়েও যদি পাল্লা দিই, তাও ওই সাইকেলকে হারাতে পারবো না। সাইকেলটা এতই গতিতে চলে, মনে হয় অদৃশ্য কেউ যেন প্যাডেল মারছে।
আব্বু তুমি এইসব আজে বাজে গল্প বানাও কি করতে? একটা সাইকেলে এত ক্ষমতা হয় কোনো দিন? ইঞ্জিন নেই, মোটর নেই, আবার একা একা চলতে পারে, সব তোমার ফাও কথা।
আমি জানতাম তুইও বিশ্বাস করবি না। প্রথম প্রথম কেউই বিশ্বাস করে না, তারপর যখন নিজের চোখে দেখে তখন ঠিকই বিশ্বাস করতে হয়।
তার মানে আব্বু সাইকেলটাতে কি সত্যি সত্যি জিন আছে?
আরে হ্যাঁ, বিশ্বাস না হলে তুই তোর মামার কাছ থেকেই শুনিস।
না না আব্বু, মামার চেহারা দেখলে আমার ভয় করে। উনি তো সবসময় গম্ভীর হয়ে থাকে, মনে হয় কথায় কথায় আমার মারবে নে।
না রে মনি, তোর মামার চেহারাটাই অমন, কিন্তু তোর মামার মনটা অনেক নরম। ভাগ্নের উপরে আবার মামারা রাগ করতে পারে নাকি?
হ্যাঁ আব্বু, কথায় আছে না, মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে। এখন চলো, এখনো মেলা পথ বাকি, একটু জোরে চালাও। আমি আবার যে ওই ভুতুরে সাইকেলটা দেখবো।
মামা কেমন আছো তুমি?
ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আর রাস্তায় আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, আসতে সেরকম কষ্ট হয়নি, তবে যশোরের রোডটা একটু ভাঙা তো, তাই গাড়ি চালাতে একটু কষ্ট হয়ে গিয়েছে।
হুম হুম বহুবার চেয়ারম্যানকে বলেছি রোডটা ঠিক করো, আমার কোনো কথাই কানে নেয় না। দিন দিন যাতায়াতের ঝামেলা বেড়েই যাচ্ছে।
আরে আকিব তুই? দে দে ব্যাগটা আমার কাছে দে। চল চল ভেতরে যাই, কতদিন পর তোর সাথে দেখা হলো।
তা ভাই সাহেব কেমন আছো?
আসি আলহামদুলিল্লাহ, আপনাদের তো হয় ভালোই। আকিবের স্কুল 2 মাসের জন্য ছুটি দিয়েছে, তাই ভাবলাম ওকে আপনাদের বাসা থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
ভালোই করছো। আমার বোনটা চলে যাওয়ার পর ভাগ্নেটা বড় একা হয়ে গেছে। থাক, সেই সব কথা না হয় এখন না বলি। চলো ভিতরে চলো।
এই সেন্টু, তোমার আব্বুর নাকি একটা সাইকেল আছে, ওইটা কি জিন সাইকেল?
হ্যাঁ আছে, কিন্তু আব্বু ওই সাইকেলটা কাউকে ছুতে দেয় না। বলতে পারিস ওটার ভিতরে কিছু একটা অস্বাভাবিক কিছু একটা আছে।
মানে সে আবার কেমন?
জানিস, জীন সাইকেল নিজে নিজেই কথা বলে। গভীর রাতে কেউ না থাকলেও ওই গ্যারেজ থেকে আওয়াজ আসে।
তুই কি সিরিয়াস? সাইকেলের মধ্যে কোনো ডিভাইস বসানো নেই তো? এই ধর কোনো মোটর বা এআই সিস্টেম?
জানি তুই বিশ্বাস করবি না, তবে রাতে তোকে প্রমাণ সহ দেখাবো।
ঠিক আছে, রাতেই দেখব সাইকেলটা কি আসলে জিন না অন্য কিছু।
আয় আয়, ধীরে ধীরে আয়, কেউ দেখলে ঝামেলা হয়ে যাবে।
এই তুই কি শিওর এটাই গ্যারেজের রাস্তা?
বাড়িটা আমার না তোর? তুই শুধু আমার পেছন পিছন আয়। এটাই গ্যারেজ, এই দিকটাতে তেমন কেউ আসে না। আব্বু ছাড়া এই গ্যারেজের চাবিটাও কেউ ধরতে পারে না।
এই তুই না বলছিলি এই সাইকেলটা কথা বলে? চল গিয়ে দেখা যাক। এই জিন সাইকেল, তুই কি আসলেই কথা বলিস?
হ্যাঁ, কে যেন আমার গ্যারেজে ঢুকলো। হ্যাঁ, এই এই তোরা কারা রে? তোরা আবার আসছিস? তোরা বারবার আমার বিরক্ত করতে আসছিস।
ওরে বাবা, সত্যিই তো কথা বলছে। আমি তো ভাবছিলাম তুই মজা করছিস।
এই প্রথমবার আমার সামনেও কথা বললো, আমি তো এর আগে শুধু আওয়াজ শুনেছি।
এই তুই কে রে? তোর ভিতর কি আছে সত্যি সত্যি বল।
আমি এই সাইকেলের আত্মা। আমি সব দেখি, সব জানি, শুধু আমাকে কেউ এই গ্যারেজ থেকে মুক্ত করে না।
তোর ভিতরে কি আছে রে? তুই কি কোনো রহস্যময় শক্তি লুকায় রাখিছিস?
আমার ভিতরে রহস্য আছে, শক্তিও আছে, কিন্তু মানুষ সবাই তা দেখতে পারে না।
তাহলে আমাদের এখন কি করতে হবে শুধু তাই বল।
আমার ক্ষমতা যদি দেখতে চাস তাহলে কাল দুপুরে তোর আব্বার কাছ থেকে সাইকেলের চাবিটা নিয়ে আয়।
তারপর?
তারপরে দেখাবো আমার অলৌকিক শক্তি।
সাইকেল ভাই ঠিক আছে, তাহলে কালকে দুপুরেই তোমার সাথে দেখা হচ্ছে। আমরাও জানতে চাই তুমি আসলে কি। আকিব চল ঘরে যাই।
হ্যাঁ চল।
চল, এবার আমি তোদের দেখাই আমার আসল রূপ।
ওরে বাবা, সাইকেলটা তো উল্টো ঘুরতেছে রে।
একদম পাগলা সাইকেল।
এই তোরা সাইকেলের পারে চেপে বস আর দুটো প্যাডেল কর, দেখবি সাইকেল পিছন দিকে চালাচ্ছি। কেমন লাগলো? এটা তো কেবল শুরু, এখনো অনেক কিছু দেখানোর বাকি।
আমার জিন সাইকেলটাকে মুক্ত করেছে, এই জন্য কাল রাত থেকে দেখছি দুইজন চুপি চুপি কি যেন আলাপ করছে। যাই তো গিয়ে দেখি ওখানে ওরা কি করছে।
ওরে আকিব, আব্বু চলে আসছে, তাড়াতাড়ি পালা।
এই দাঁড়া, আমাকে রেখে যাস না, এই দাজ্জালটা আমাকে ধরলে আবার বন্দি করে ফেলবে।
এই বদ জীন সাইকেল, তোকে আমি বলেছি না তোকে কেউ আমার এই গ্যারেজ থেকে মুক্ত করতে পারবে না। তুই কোন সাহসে গ্যারেজ থেকে বের হয়েছিস? আমার সাথে গ্যারেজে চল, চল, তোকে বন্দি করবো এখন।
না না, আমাকে বন্দি করো না, আমি আবার ঘুমিয়ে যাব, আমি আবার হারিয়ে যাব।
তুই যতই চালাক হোস আমার চালাকির সাথে পারবি না। আজকে থেকে তোকে আমি এই গ্যারেজে বন্দি করব, করবই করব। আর তোর এই চাবিটা আমি এই পুকুরে ফেলে দিব, যাতে এরপর থেকে তোকে কেউ মুক্ত না করতে পারে।
আমাকে বন্দি করো না, আমি মুক্ত হতে চাই।
আয় আমার সাথে আয়, আয় আয়। তুই আমার হুকুম বাদে আমার গ্যারেজ থেকে বের হয়েছিস, তুই আবার শয়তানি শুরু করেছিস না? তোকে আজকে বন্দি করছি। যা, দিলাম তালা মেরে। আজকে থেকে তুই এই ঘরে বন্দি থাকবি, বন্দি থাকবি, বন্দি থাকবি চিরকালের জন্য, চির জনমের জন্য তুই এখানে বন্দি থাকবি।
এই দাঁড়া, আমাকে রেখে যাস না, এই দাজ্জালটা আমাকে ধরলে আবার বন্দি করে ফেলবে।
জিন সাইকেলের এখন কি হবে? জীন সাইকেল কি এই গোডাউন থেকে মুক্তি পাবে? তোমরা কি দ্বিতীয় পর্ব দেখতে চাও? তাহলে কমেন্ট করো পার্ট 2 চাই।